তো আজকে আমরা হচ্ছে মেকানিক্সের খুবই ছোট একটি ম্যাথ সলভ করব। তো এখানে হচ্ছে প্রশ্ন দেওয়া আছে, চিত্রে বলগুলোর লব্ধি বলের মান ও দিক নির্ণয় করো। এখানে চিত্রে বল দেওয়া আছে, একাধিক বল, এই বলগুলোর লব্ধি বলের মান এবং দিক নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে দেখি যে এখানে একটি, এইটা হচ্ছে পুরো একটা কোয়াড্রেন্ট, এই কোয়াড্রেন্টের এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর একটি বল আছে পঞ্চাশ নিউটন এবং তার সাথে তিরিশ ডিগ্রি কোণ করে একটি বল আছে পাঁচ নিউটন, এবং সেকেন্ড কোয়াড্রেন্টে আছে দশ নিউটন বল আছে, তার সাথে এক্স অক্ষের সাথে বিশ ডিগ্রি কোণ করে, এবং ওয়াই অক্ষের নিচের দিকে একটি বল আছে যা হচ্ছে বিশ নিউটন। তো এই ম্যাথটি লব্ধি নির্ণয় করার জন্য আমরা লব্ধির যে সূত্রটা জানি সেটা হচ্ছে R equal to root over summation F X square plus হচ্ছে সামেশন এফ ওয়াই স্কোয়ার। তো এই এটা হচ্ছে লব্ধি বল, লব্ধি বল। তো লব্ধি বলের ফর্মুলা হচ্ছে R equal to root over summation F X square plus summation F Y square. তো সামেশন এফ এক্স এবং এফ ওয়াই এর মান যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে হচ্ছে আমরা এই সম্পূর্ণ বলগুলোর লব্ধি বলের মান এবং দিক নির্ণয় করতে পারবো। তো লব্ধি বলের মান বের করার জন্য আমরা প্রথমে সামেশন এফ এক্স এবং এফ ওয়াই নির্ণয় করব। তো সামেশন এফ এক্স কি হবে? Summation F X equal to, এখানে প্রথম যে বলটা আছে সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, তাহলে আমরা এক্স অক্ষ বরাবর বল দেওয়া আছে পঞ্চাশ নিউটন, পঞ্চাশ নিউটন প্লাস এখানে একটা বল আছে যেটা হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি, যা এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে আছে। যেহেতু আমরা সামেশন এফ এক্স নিছি সেহেতু সবগুলো বলকে আমার এক্স অক্ষ বরাবর নিয়ে আসতে হবে। যদি এই পাঁচ নিউটন বলকে আমরা এক্স অক্ষ বরাবর নিয়ে আসতে চাই তাহলে আমাদের এখানে একটা ত্রিকোণমিতিক ফর্মুলা আসবে, সেটা হলো যে আমরা যদি এটাকে একটা সমকোণ ধরি তাহলে এটা হচ্ছে এই বলটা হচ্ছে অতিভুজ এবং ওয়াই এর অক্ষটা আছে হচ্ছে লম্ব এবং এক্স অক্ষটা আছে ভূমি হিসাবে। তাহলে আমরা যখন অতিভুজ থেকে, যেহেতু আমরা এক্স অক্ষ নিয়ে কাজ করতেছি, তাহলে আমার বল হচ্ছে অতিভুজে এবং আসবো আমি ভূমিতে। অতিভুজ আর ভূমির মধ্যে সম্পর্ক হচ্ছে কসাইনের। আমরা জানি কস ইকুয়াল টু হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি ইকুয়াল টু আমরা লিখতে পারি ভূমি ইকুয়াল টু কস ইনটু অতিভুজ।
সেইখান থেকে আমরা যদি হচ্ছে সকল বলকে এক্স অক্ষে নিয়ে আসতে চাই, তাহলে এই পাঁচ নিউটন বলকে যদি আমি এক্স অক্ষ বরাবর নিয়ে আসি তাহলে আমাকে লিখতে হবে ফাইভ, এটা হচ্ছে এখানে যেমন ছিল অতিভুজ, এই অতিভুজের মানটা আমরা বসাইছি, এবং cos theta, এখানে আমরা বসাবো cos আর থিটা আছে তিরিশ ডিগ্রি, তাহলে হচ্ছে তিরিশ ডিগ্রি। সেম ভাবে আমাকে এইখানে হচ্ছে দশ নিউটন বল আছে, এই বলটাকেও আমাকে এক্স অক্ষ বরাবর নিয়ে আসতে হবে। আমি যদি এই বলটাকে এক্স অক্ষ বরাবর নিয়ে আসি তাহলে আমার কি করতে হবে, এই যে বলটা আছে এই বলের মানটা আমি বসাবো টেন এবং হচ্ছে একটা কসাইন দিব আর ডিগ্রি আছে বিশ ডিগ্রি। এখন এই টেন বলের আগে মাইনাস কেন হলো? তো আমাদের এক্স অক্ষের আমরা বলগুলো নিতেছি এই অক্ষে, এখানে আমাদের প্রথমে একটা চিহ্ন দিয়ে নিতে হবে যে সামেশন এফ এক্স, আমি যদি ডিরেকশন দিয়ে নেই যে এই দিকের বলগুলো হচ্ছে প্লাস, এক্স অক্ষের ডান দিকের সকল বলকে আমরা পজিটিভ ধরবো এবং এক্স অক্ষের বাম দিকের সকল বলকে আমরা নেগেটিভ ধরে ম্যাথ করব। তাহলে এই জন্য যেহেতু এই টেন নিউটন বলটা এক্স অক্ষের বাম দিকে, এই জন্য এখানে আমাদের মাইনাস চিহ্ন বসাতে হবে। তো এখন আরেকটি বল আছে যেটা হচ্ছে বিশ নিউটন, এই বলটা পুরোপুরি ওয়াই অক্ষ বরাবর, এই বলকে আমরা কোনোভাবেই এক্স অক্ষ বরাবর নিতে পারবো না। এর কারণ হচ্ছে এই ওয়াই অক্ষ এবং হচ্ছে এক্স অক্ষের মাঝে কোণের পরিমাণ হচ্ছে নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রিতে একটি বল ট্রান্সফার করা যায় না। যখন হচ্ছে আমরা যদি এটাকে দেখতে যাই যে যদি এরকম বসাই প্লাস বিশ ইন্টু কস নাইনটি ডিগ্রি, তো কস নাইনটি ডিগ্রির মান আমরা জানি জিরো। এই জন্য আমরা যদি হচ্ছে কস নাইনটি ডিগ্রি মানটা নেই, আমাদের যেহেতু জিরো হয়ে যাবে, এই জন্য আমরা বিশ নিউটন বলটা এক্স অক্ষ বরাবর আসবে না। অর্থাৎ সরাসরি আমরা মনে রাখতে পারি যে এক্স অক্ষ বরাবর যদি কোনো বল থাকে সেটা ওয়াই অক্ষের উপাংশে আসবে না, এবং ওয়াই অক্ষ বরাবর যদি কোনো বল থাকে সেটা এক্স অক্ষ বরাবর আসবে না। সুতরাং আমাদের এটার সমাধান আসবে। তো এটা যদি হচ্ছে আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে forty four point nine three newton. এবং এই বলের আরেকটি উপাংশ সেটা হচ্ছে ওয়াই উপাংশ। ওয়াই উপাংশের সামেশন যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা লব্ধি নির্ণয় করতে পারবো। তাহলে ওয়াই অংশের সামেশন হবে, আমরা উপরের দিকে বলগুলোকে প্লাস ধরবো, summation F Y equal to, আগে বলেছিলাম যে এক্স অক্ষের বলগুলো ওয়াই এর উপাংশে আসবে না এবং ওয়াই অংশের বলগুলো এক্স উপাংশে আসবে না। সুতরাং প্রথম যে পঞ্চাশ নিউটন বলটা, এই বলটা সরাসরি এক্স অক্ষ বরাবর আছে, সুতরাং এই বলটা আমাদের ওয়াই এর উপাংশে আসবে না। তাহলে আমরা সেকেন্ড বল থেকে শুরু করব, পাঁচ নিউটন বল।
ফাইভ বলের মান লিখলাম, ইন্টু, যেহেতু এটা একটা কোণ আকারে আছে তো আমরা হচ্ছে এই বলকে পাঁচ নিউটন বলকে যদি আমি ওয়াই অক্ষ বরাবর নিয়ে যাই তাহলে আমাকে দেখতে হবে যে এই দুইটা বলের মাঝে কত ডিগ্রি কোণ আছে। তো এই পুরো অক্ষটা হচ্ছে নব্বই ডিগ্রি, এখানে যেহেতু আছে তিরিশ ডিগ্রি তাহলে এইটুকু হচ্ছে ষাট ডিগ্রি। সুতরাং বল এবং হচ্ছে অক্ষের মাঝে কোণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে আমরা আগের মতোই ফাইভ ইন্টু কস ডিগ্রি বসাবো ষাট ডিগ্রি প্লাস টেন নিউটন। তাহলে আমরা এই বলটা যখন নিব এই বলের মান বসাবো টেন, আগের মতোই কসের মান বসাবো কস, এখানে দেওয়া আছে বিশ ডিগ্রি, এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে আছে সেভেন্টি ডিগ্রি, কস সেভেন্টি। এখন এই টোয়েন্টি বলটা এটা হচ্ছে পুরোপুরি ওয়াই অক্ষ বরাবর আছে, যেহেতু ওয়াই অক্ষ বরাবর এবং সেটা হচ্ছে নিচের দিকে, তো আমরা প্রথমেই ডিরেকশন দিয়ে নিছি যে ওয়াই অক্ষের উপরের দিকে বলগুলোকে আমরা পজিটিভ ধরবো, তাহলে নিচের দিকের বলগুলো নেগেটিভ হবে, সুতরাং মাইনাস টোয়েন্টি। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি এটার মান আসবে minus forty point zero newton. তাহলে এই দুইটার মানকে আমরা হচ্ছে এই ফর্মুলাতে বসাবো।